আমি এই মুহূর্তে যে ব্রিজটিতে আছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু এই ব্রিজটির সমন্বয়ে তিনটি জেলা রয়েছে। একটি হচ্ছে নরসিংদী, অন্য প্রান্তে গাজীপুর এবং Kishoreganj। তো আমি যে ব্রিজটিতে আছি এটি হচ্ছে শিমুলতলী বাজার, এটি হচ্ছে Monohardi থানার একদম শেষ বাজার। এই পাশে যদি দেখাতে চাই আপনাদেরকে, একটু এই পাশটা দেখাতে চাই, এখান থেকে আপনারা লক্ষ্য করছেন এটি হচ্ছে Monohardi থানার শেষ সীমানায়। বাইসাইকেলটি যেদিক থেকে আসছে এটা হচ্ছে Monohardi. এই ব্রহ্মপুত্র নদী, এই নদীটির নাম হচ্ছে ব্রহ্মপুত্র, অর্থাৎ এই ব্রহ্মপুত্র এই নদীটিকে ঘিরে এখানে একটি বাজার রয়েছে, শিমুলতলী বাজার। আমি Monohardi থানা, নরসিংদী জেলার এখানে শিমুলতলী বাজার। এখানে সকালবেলা ভোরবেলা সাপ্তাহিক শুধুমাত্র এই বাজারটি কিন্তু একদমই এখানে কোনো দোকানপাট নেই। এই পাশে শিমুলতলী একটি এতিমখানা রয়েছে। তার মানে হচ্ছে আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে নরসিংদী জেলার Monohardi থানার শেষ সীমানা। তো আমি একটু আপনাদেরকে নিয়ে যাব এই Monohardi থানার শেষ সীমানা ধরে যে বৃষ্টি রয়েছে, ব্রহ্মপুত্র বৃষ্টি রয়েছে, ব্রহ্মপুত্র বৃষ্টি অতিক্রম করে গাজীপুরের সীমানায় আপনাদেরকে নিতে চাই এবং গাজীপুরের সীমানায় যদি নিতে চাই তাহলে এটা পড়ে যাবে Kapasia. অর্থাৎ নরসিংদী জেলার শেষ সীমানা হচ্ছে Monohardi থানা। তারপরে যদি এই নদীটি আমি ক্রস করি তাহলে আমি চলে যাব Kishoreganj, Kishoreganj Pakundia থানা। তারপরে যদি গাজীপুরের দিকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমি কিন্তু এই নদীটি একদমই খুবই গুরুত্বপূর্ণ। এখানে নদীর কয়েকটি বাঁক রয়েছে। এই নদীটি ঘিরে কিন্তু Kishoreganj, নরসিংদী এবং হচ্ছে গাজীপুর জেলা। এখান থেকে একটু দেখাতে চাই আপনাদেরকে, এখান থেকে যদি আপনারা যে প্রান্তটিতে তাকাবেন এই সাইডটি পুরো হচ্ছে Kishoreganj জেলা, অর্থাৎ Pakundia থানা, Kishoreganj এর Pakundia থানা। এবং এখানে একটি বিখ্যাত বাজার রয়েছে, মঠখোলা বাজার। তো আমরা এখান থেকে দেখুন এখানে যে ইউনিয়নটি পড়বে গাজীপুরে, গাজীপুর জেলায় প্রবেশ করার পরেই ইউনিয়ন সম্পর্কে একটু আপনাদেরকে একটু ধারণা দিব। এখানে একটা সাইনবোর্ড রয়েছে, যে সাইনবোর্ডটাতে লেখা রয়েছে স্বাগতম টুক ইউনিয়ন। অর্থাৎ এই সাইনবোর্ডটি একটু দেখাতে চাই আপনাদেরকে। আমি কিন্তু নরসিংদী জেলা থেকে গাজীপুরে প্রবেশ করলাম। এখানে দেখেন লেখা আছে স্বাগতম টুক ইউনিয়ন। এই যে টুক ইউনিয়নটি রয়েছে, এই টুক ইউনিয়নটি একটু দেখাতে চাই ক্যামেরা ঘুরিয়ে। এই টুক ইউনিয়নটি হচ্ছে গাজীপুর জেলার Kapasia থানার একটি ইউনিয়ন, অর্থাৎ গাজীপুর জেলার Kapasia র টুক ইউনিয়ন এটি। তার মানে আমি এখন এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু গাজীপুর এই Kapasia ক্রস করে টুক ইউনিয়ন ক্রস করে সেগুলো কিন্তু Monohardi থানার লেবুতলা ইউনিয়নে কিন্তু সেটি প্রবেশ করছে। তা আমরা আপনাদেরকে আরেকটু দেখাতে চাই যে এখান থেকে যদি যাই, আপনাদেরকে নিয়ে যাচ্ছি Kishoreganj এর দিকে। তো Kishoreganj এ যদি যেতে হয় এদিক থেকে কিন্তু পারাপারের কোনো জায়গা নেই, কারণ এখানে আপনাকে এই শিমুলতলির এই রাস্তাটি ধরে, এই শিমুলতলির এই রাস্তাটি ধরে আপনাকে যেতে হবে ড্রেনের ঘাট, এবং ড্রেনের ঘাট ব্রিজটি অতিক্রম করে বটতলা পড়বে। বটতলা থেকে দুইটি যাওয়ার রাস্তা কিন্তু রয়েছে। একটি হচ্ছে কটিয়াদি যেতে পারবেন, মঠখোলা হয়ে Pakundia যেতে পারবেন, Kishoreganj ভৈরবের দিকে যেতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট যাওয়ার যেহেতু কোনো রাস্তাটি নেই, এখান থেকে জাস্ট আপনাদেরকে যেতে বলছে, দূরে টাওয়ার দেখা যাচ্ছে, দূরে গাছ, ঠিক এই জায়গা থেকে এই প্রান্তটি হচ্ছে গাজীপুর জেলা Kapasia থানার টুক ইউনিয়ন। এখান থেকে যদি ক্যামেরা প্যান করি তাহলে হচ্ছে একদম হচ্ছে মঠখোলা, যেটাকে বলে হচ্ছে Kishoreganj. Kishoreganj আমি এদিকে দেখাতে যাচ্ছি Kishoreganj। আমরা কিন্তু এখান থেকে দূর থেকে দেখতে পাচ্ছি Kishoreganj, অর্থাৎ এই নদীটির ওপার প্রান্তে Kishoreganj। আর এখান থেকে যেটি আবারও আমি যাচ্ছি যেখান থেকে শুরু করেছিলাম, এটি হচ্ছে এই গাড়িটি প্রবেশ করছে শিমুলতলি হয়ে, অর্থাৎ নরসিংদী জেলা Monohardi থানার লেবুতলা ইউনিয়নের এটি হচ্ছে শিমুলতলি বাজার, অর্থাৎ ড্রেনের ঘাট থেকে আপনাকে এখানে আসতে হবে। তো ভিউয়ার্স, এটি আমাদের নরসিংদী জেলার, যেহেতু আমি নরসিংদী Monohardi থানার, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাজারটিতে দেখুন, আপনারা একটু লক্ষ্য করুন যে এই যে শিমুলতলি বাজারটি রয়েছে, এখানে কিন্তু পানের জন্য অনেক বিখ্যাত। আপনাদেরকে আরেকটু নিয়ে যেতে চাই যে আমি যেই জায়গাটিতে যে বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম, এই বৃষ্টি হচ্ছে গাজীপুর এবং নরসিংদীর যাতায়াতের রাস্তা। তো এখান থেকে আমি এখন যাচ্ছি একটু Kishoreganj এর রাস্তার দিকে, অর্থাৎ Kishoreganj এ যাওয়ার কি অবস্থাটি রয়েছে সেটি একটু দেখাবো। এখানে দেখুন একটি নদী রয়েছে, এই যে এখান থেকে বালু উত্তোলন করা হচ্ছে। এখান থেকে শিমুলতলি বাজার, এই পাশে শিমুলতলি বাজার। আমি আপনাদেরকে একদমই নদীটি, যে নদীটি একদমই এখানে তিনটি বাঁক রয়েছে, একটি হচ্ছে নরসিংদী তথা Kapasia Monohardi থানার মাঝামাঝি অবস্থা দিয়ে নরসিংদী জেলা গাজীপুরের সমন্বয়ে নদীটি চলে গেছে। আর এখান থেকে এই সেম নদীটি অতিক্রম করার পরেই নদীতে বেশ স্রোত দেখছি। এই নদীটি ক্রস করার পরেই আমরা চলে যাব হচ্ছে এই যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমার পিছনে কিন্তু আমি এখনো কিন্তু আমি অবস্থান করছি নরসিংদী জেলার Monohardi থানা লেবুতলা ইউনিয়নের সেই শেষ সীমানাটিতে। তো এখান থেকে আপনারা একটু পিছনে দেখেন, এখান থেকে যদি আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি নরসিংদী জেলার Monohardi থানার লেবুতলা ইউনিয়নের শেষ সীমানা। আর এখান থেকে যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটি অতিক্রম করলেই হচ্ছে Kishoreganj জেলা। আর Kishoreganj জেলার আপনাকে প্রথমেই পড়বে Pakundia থানার। এখান থেকে দূরে একটি ব্রিজ দেখা যাচ্ছে, যে ব্রিজটি হচ্ছে ড্রেনের ঘাট ব্রিজ, যে Monohardi টু হয়ে যে Kishoreganj রোডে প্রবেশ করার যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ ড্রেনের ঘাট ব্রিজটি অতিক্রম করে আপনাকে যেতে হবে বটতলা। আর এই বটতলা যে জায়গাটি রয়েছে, এই বটতলা থেকে কিন্তু দুটি রাস্তার সমন্বয় রয়েছে। একটি Pakundia দিয়ে আবারও টুকে প্রবেশ করে গাজীপুরে প্রবেশ করা যাবে। আরেকটি রাস্তা দিয়ে আপনারা একদমই কটিয়াদির হয়ে ভৈরব, বাজিতপুর, কুলিয়ারচরের দিকে যেতে পারবেন, কিংবা সিলেট, ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে যে জায়গাটিতে, এখান থেকে এই উঁচু যে জায়গাটি দেখছেন এর ওপার প্রান্ত হচ্ছে গাজীপুর জেলা Kapasia থানার টুক ইউনিয়ন। আর এই প্রান্তটি যেটি দেখছেন, আবারও বলছি, নরসিংদী জেলা Monohardi থানার লেবুতলা ইউনিয়নের শেষ সীমানা। অর্থাৎ এই জায়গাটি হচ্ছে তিনটি জেলার সমন্বয় বলা চলে, গাজীপুর, নরসিংদী এবং Kishoreganj। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার বক্তব্য কি, আশা করছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।